ভিডিওর প্রথমেই তোমাকে জানিয়ে রাখি, HS অর্থাৎ উচ্চমাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ সালের জন্যে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই তোমাকে দেখতে হবে, কারণ এই ভিডিওতে আলোচনা করা হয়েছে রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের সমস্ত বছরের সেরা সেরা MCQ প্রশ্ন ও তার উত্তর নিয়ে। প্রশ্ন উত্তরগুলো প্রস্তুত করেছেন অভিজ্ঞ শিক্ষক পলাশ মণ্ডল, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে।
Welcome YouTube channel All Tips P M.
তোমরা জানো তোমাদের শর্ট প্রশ্নের প্রতিটি মান এক MCQ. দেখে নাও প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতের রাষ্ট্রের ক্ষুদ্রতম রাজনৈতিক সংস্থা ছিল পরিবার, গ্রাম, পঞ্চায়েত কোনোটি নয়। আমি এখানে শুধুমাত্র তোমাদের সঠিক অ্যান্সারটি তুলে ধরছি, ঠিক আছে, কারণ ভিডিওটি তাহলে লম্বা হয়ে যাবে। আর তোমাদের প্রত্যেকটি বিষয়ের সমস্ত অধ্যায়ের সাজেশান এবং টিপস নোটস সম্পূর্ণ প্লেলিস্টে রয়েছে, তোমরা প্লেলিস্টে যাও, চ্যানেলে যাও, সেখানে ভিডিও প্লেলিস্ট আছে, সেখানে তোমরা পেয়ে যাবে। দেখো এখানে সঠিক উত্তর হলো খ অর্থাৎ গ্রাম। পরবর্তী প্রশ্ন দেখো, মাদ্রাজে বর্তমান চেন্নাই কত খ্রিস্টাব্দে কর্পোরেশন গঠিত হয়? সঠিক উত্তর গ। নেক্সট তিন নম্বর প্রশ্ন দেখো, প্রতিটি পঞ্চায়েতের কার্যকালের মেয়াদ হলো পাঁচ বছর, ঘ সঠিক অ্যান্সার। চার নম্বর প্রশ্ন দেখো, কোনো পঞ্চায়েতকে ভেঙে দেওয়া হলে কতদিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত করতে হয়? উত্তর খ ছ মাসের। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, পঞ্চায়েতের সদস্য হতে গেলে ন্যূনতম বয়স হতে হয় দশ, পনেরো, আঠারো, একুশ। সঠিক অ্যান্সার একুশ। ছ নম্বর প্রশ্ন দেখো, চুয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন প্রণীত হয়? সঠিক অ্যান্সার গ উনিশশো বিরানব্বই। সাত নম্বর প্রশ্ন দেখো, চুয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন কার্যকর হয়? গ সঠিক অ্যান্সার, ঘ সঠিক অ্যান্সার উনিশশো তিরানব্বই, উনিশশো তিরানব্বই। আট নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গে পৌরসভা কার্যকালের মেয়াদ হলো? সঠিক উত্তর হবে এখানে গ পাঁচ বছর। ন নম্বর প্রশ্ন দেখো, পৌরসভার সদস্য প্রার্থীর ন্যূনতম বয়স হলো? এখানে ন নম্বরের সঠিক অ্যান্সার হবে খ একুশ বছর। দশ নম্বর প্রশ্ন দেখো, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন কে? সঠিক অ্যান্সার বিডিও। ওকে, এগারো নম্বর প্রশ্ন, পদত্যাগ করতে চাইলে গ্রাম পঞ্চায়েতের সদস্যগণ কার কাছে পদত্যাগপত্র পেশ করেন? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে বিডিও, অর্থাৎ ক সঠিক অ্যান্সার। বারো নম্বর প্রশ্ন দেখো, গ্রাম পঞ্চায়েতের কোনো সদস্যকে কে অপসারণ করতে পারে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে বারোর দাগে ক সঠিক অ্যান্সার এস ডিও। তেরো দাগে প্রশ্ন দেখো, ন্যায় পঞ্চায়েত গঠিত হয় কতজন সদস্য নিয়ে? তেরো জন। তেরো নম্বর প্রশ্ন দেখো, ন্যায় পঞ্চায়েত গঠিত হয় কতজন সদস্য নিয়ে? সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে ঘ পাঁচজন।
এরপরে দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, পঞ্চায়েত সমিতির কার্যকাল হলো পঞ্চায়েত সমিতির কার্যকাল হলো পাঁচ বছর। পনেরো প্রশ্ন, পঞ্চায়েত সমিতির প্রধান কর্মকর্তা কে? তোমরা এটা কিন্তু ভুল করে ক অ্যান্সার দাও, এটা কিন্তু সঠিক অ্যান্সার হবে খ, সভাপতি। ওকে, ষোলো নম্বর প্রশ্ন দেখো, পঞ্চায়েত সমিতির কার্যনির্বাহী আধিকারিককে? এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে বিডিও। সতেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে কয়টি মহকুমা পরিষদ দু হাজার পনেরো সালে ছিল বা আছে? এটি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ক, একটি। ওকে, তো এরপরে তোমাদের দেখো আঠারো নম্বর প্রশ্ন, পঞ্চায়েত স্তরে রাজ্য সরকার কতজন সদস্য নিয়ে অর্থ কমিশন গঠন করতে পারে? আঠারো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে এখানে পাঁচজন, ক সঠিক অ্যান্সার। উনিশ নম্বর প্রশ্ন, পঞ্চায়েত স্তরে অর্থ কমিশনের সদস্যদের কার্যকালের মেয়াদ হলো এক বছর, ক সঠিক অ্যান্সার। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, কুড়ি নম্বর প্রশ্ন বলছে যে অর্থ কমিশনের সভাপতি পদত্যাগ করতে চাইলে কার কাছে পদত্যাগপত্র পেশ করেন? উত্তর মুখ্য সচিব। একুশ নম্বর প্রশ্ন, পৌরসভার সদস্যদের বলা হয় গ কাউন্সিলর। বাইশ নম্বর প্রশ্ন, পৌরসভার সদস্যদের কার্যকালের মেয়াদ পৌরসভার সদস্যদের কার্যকালের মেয়াদ সঠিক অ্যান্সার পাঁচ বছর। তেইশ নম্বর প্রশ্ন দেখো, বর্তমানে কলকাতা কর্পোরেশনে কোন রাজনৈতিক দলের নিয়ন্ত্রণাধীন রয়েছে? দেখো বিজেপি, বামফ্রন্ট, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। তো এই চারটির মধ্যে কোনটি সঠিক অ্যান্সার হবে? অবশ্যই তেইশ নম্বর প্রশ্ন তোমরা কমেন্ট করো, আমি ততক্ষণ একটা ইন্টার পরে ফিরে আসছি। আশা করি তোমরা কমেন্ট করেছো। তো চলো চোদ্দো চব্বিশ নম্বর দেখে নাও, কলকাতা কর্পোরেশনে কাউন্সিলের সংখ্যা কত? সঠিক অ্যান্সার একশো একচল্লিশ জন। নেক্সট কোশ্চেন পঁচিশ নম্বর দেখো, কলকাতা কর্পোরেশনের সদস্য পদপ্রার্থীর ন্যূনতম বয়স হওয়া প্রয়োজন গ অর্থাৎ একুশ বছর। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, কলকাতা কর্পোরেশনের সদস্যদের কার্যকাল, এটা তোমরা অবশ্যই জানো, তো গ পাঁচ বছর। সাতাশ নম্বর কোশ্চেন দেখো, কলকাতা কর্পোরেশনের কাউন্সিলরদের নির্বাচন পরিচালনা করেন কে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজ্য নির্বাচন কমিশন, খ সঠিক অ্যান্সার। আঠাশ নম্বর কোশ্চেন দেখো, কর্পোরেশনের সভায় সভাপতিত্ব করেন, সঠিক উত্তর এখানে হয়ে যাবে গ চেয়ারম্যান। কলকাতা কর্পোরেশনের সব পরিষদ মেয়রের সদস্য সংখ্যা এবং হাওড়া পৌর নিগমের ওয়ার্ড সংখ্যা। বত্রিশ, পশ্চিমবঙ্গের সমস্ত কর্পোরেশনের কাউন্সিলরগণ নির্বাচিত হন, সঠিক উত্তর পাঁচ বছরের জন্য। ভারতের সর্বোচ্চ আপিল আদালত হল খ সুপ্রিম কোর্ট।
ভারতে কোন ধরনের বিচার ব্যবস্থা প্রচলিত হয়েছে? চারটির মধ্যে যেটি সঠিক অ্যান্সার সেটি কমেন্টে জানাও। থার্টি ফাইভ কোশ্চেন, ভারতের বিচার ব্যবস্থা সর্বোচ্চ স্তরে রয়েছে হাইকোর্ট, ন্যায় পঞ্চায়েত, দায়রা আদালত, সুপ্রিম কোর্ট। সঠিক অ্যান্সার খ, সুপ্রিম কোর্ট। ভারতে সরকারি কর্মচারী, স্থানীয় সংস্থা বা বেসরকারি প্রতিষ্ঠানসমূহের কার্যকারীবৃন্দের চাকরি সংক্রান্ত যাবতীয় বিরোধ নিষ্পত্তির দায়িত্ব অর্পিত হয়েছে কার হাতে? সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, প্রশাসনিক ট্রাইব্যুনাল, ন্যায় পঞ্চায়েত। তো তোমরা এখানে বেশিটাই দিয়ে থাকো সুপ্রিম কোর্ট, কিন্তু এইটি সঠিক অ্যান্সার নয়। সঠিক অ্যান্সার গ, প্রশাসনিক ট্রাইব্যুনাল। সংবিধানের কত নম্বর ধারা অনুসারে সুপ্রিম কোর্ট নিজের রায় পুনর্বিবেচনা করতে পারে? সঠিক উত্তর খ, একশো সাঁইত্রিশ নম্বর ধারা অনুসারে। নাগরিকদের মৌলিক অধিকার রক্ষার্থে সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট কয় ধরনের রাইট বা লেখজারি করতে পারে? তো এখানে সঠিক অ্যান্সার গ, অর্থাৎ পাঁচ ধরনের। তো পাঁচটি কী কী তোমাদের সুবিধার্থে জেনে রাখো। এক, স্থায়ী প্রত্যক্ষীকরণ, দুই, পরামর্শদেশ, তিন, প্রতিষেধক, চার, অধিকার পিচ্ছা এবং পাঁচ নম্বর উৎপেষণ। সংবিধানের কত নম্বর ধারা অনুসারে সুপ্রিম কোর্ট রাইট বা লেখজারি করতে পারে? সংবিধানের কত নম্বর ধারা অনুসারে সুপ্রিম কোর্ট রাইট বা লেখজারি করতে পারে? সঠিক অ্যান্সার বত্রিশ নম্বর ধারা অনুযায়ী। আজকের ভিডিওর লাস্ট কোশ্চেন, সংবিধানের কত নম্বর ধারা অনুসারে হাইকোর্ট রাইট বা লেখ জারি করতে পারে? সংবিধানের কত নম্বর ধারা অনুসারে হাইকোর্ট লেখ জারি করতে পারে? তা এখানে সঠিক তোমাদের অ্যান্সার এখানে হয়ে যাবে খ, দুশো ছাব্বিশ নম্বর ধারা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটে অল সিলেক্ট করে রাখবে, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমাদের সমস্ত বিষয়ের উপরে টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয় এবং ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলে যাও, সেখানে গিয়ে দেখো ভিডিও প্লে লিস্ট রয়েছে, সেখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত বিষয়গুলো পেয়ে যাবে।